বাঙালি রান্নাঘরএ নতুন নতুন রান্না দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি সবজি দিয়ে ডাল বানাচ্ছি। এই যে সব রকম সবজি, ডাল, এতে কুমড়ো আছে, বিনস আছে, টমেটো আছে, গাজর আছে, এটা দিয়ে বানাচ্ছি। এখন আমি তেল দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা, একটু হিং, গোটা জিরে, পাঁচ ফোড়ন। সব দিয়ে দিয়েছি। এবার আমি ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে দিয়ে একটু নেড়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম। একটু হলুদ গুঁড়ো, এবার আমি জল দিয়ে দিব, এক বাটি মতন জল দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা লাগিয়ে ডালমাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিব। আর কস্তুরি মেথি একটু দিয়ে দেবো। কস্তুরি মেথি একটু দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি।